সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরো একটি লাইভে আমাদের। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে রাউজান পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের প্রসন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে অবস্থান করছি। এখানকার পরিবেশ আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আহ এখানে কিন্তু মহিলা এবং পুরুষের বেশ ভালোই লাইন দেখতে পাচ্ছি আমরা, এবং তারা ভোট দিচ্ছেন তাদের পছন্দের প্রার্থীকে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই লাইন দেখতে পাচ্ছি এখানে রয়েছে, পাশাপাশি পুরুষেরও বেশ লাইন দেখতে পাচ্ছি। আমরা যদি সরাসরি একটু কথা বলতে চাই হচ্ছে এখানে জামাতের রাউজানের জামাতের দাঁড়িপাল্লা প্রার্থী এখানে রয়েছেন, দাঁড়িপাল্লা প্রার্থী শাহজাহান মঞ্জু ভাই রয়েছেন।
এটাই আমাদের কাম্য।
আমরা লাইভে আছি, যদি নির্বাচন বিষয়ে যদি একটু জানাতেন, কেমন পরিবেশ দেখতে পাচ্ছেন, কেমন আশাবাদী আছেন,
না, আমার কাছে মনে হচ্ছে সতেরো বছর পরে একটা সুন্দর নির্বাচন জাতি উপভোগ করছে, স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিতে পারছে এবং যারা ভোট নিচ্ছেন বা এখানে প্রশাসনে যারা দায়িত্ব পালন করছে, আমার কাছে কেমন জানি মনে হয়েছে খুবই সুন্দরভাবে দায়িত্ব পালন হচ্ছে। জাতি উৎসবমুখর পরিবেশে নির্বাচন উপভোগ করছে এবং সুন্দরভাবে ভোট দিতে পারছে। এটা আমার কাছেও প্রার্থী হিসেবে খুবই আনন্দের বিষয়। সালাম আলাইকুম।
কেমন প্রত্যাশা করছেন নির্বাচন?
প্রত্যাশা বলতে গেলে আসলে জয় পরাজয় তো এটা আল্লাহ তাআলার হাতে, যাকে জনগণ পছন্দ করবে তাকে বিজয়ী হিসেবে পছন্দ করে নেবে। তো এখানে আমরা চারজন প্রার্থী আমি দেখতে পাচ্ছি, চারজনের মধ্যে জনগণ যাকে ভোট দিয়ে বিজয়ী করবে সেই বিজয়ী হবে। আমি যদি বিজিত হই, যিনি বিজয়ী হবে ওনার পক্ষে আমার সহযোগিতা থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। যেমনটা আমাদেরকে জানাচ্ছিলেন হচ্ছে রাউজানের দাঁড়িপাল্লা প্রার্থী শাহজাহান মঞ্জু। আমরা বসন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এখানে রয়েছে হচ্ছে ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করছেন উপজেলা যুবদলের সভাপতি শাহজাহান সাহিল। ওনার কাছে আজকের নির্বাচনের পরিবেশ বিষয়ে জনগণের আসলে কেমন প্রত্যাশা দেখতে পাচ্ছেন সে বিষয়ে যদি উনি সংক্ষেপে আমাদের বলবেন।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সতেরো বছর পর মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে তার পছন্দনীয় প্রার্থীকে, এবং মানুষ যে স্বতঃস্ফূর্ততা তা এখানে এই যে লাইনের মধ্যে প্রমাণিত। ওনারা আসছেন এবং লাইন ধরে ভোট দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখানে কোনো ব্যর্থ ঘটেনি ভোটে এবং সুষ্ঠু পরিবেশ বজায় আছে। আমাদের প্রত্যাশা আগামীতে যে বাংলাদেশ বিনির্মাণ হবে এখানে আমরা সবার অংশগ্রহণ চাই এবং আশা করি আমার প্রিয় নেতা জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিপুল ভোটে নির্বাচিত হবেন রাউজান থেকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যদি একটু ভোটারদের যদি সাথে যদি একটু কথা বলতে চাই, এখানে আছেন একজন আঙ্কেল দেখতে পাচ্ছি, আপনি যদি একটু বলতেন আজকে নির্বাচন ভোট দিয়ে কেমন লাগছে, আর হাতে নিয়ে বলতে পারবেন, সমস্যা নেই। নির্বাচন বিষয়ে একটু বলবেন, কেমন পরিবেশ দেখতে পাচ্ছেন বা ভোট দিতে এসে আপনার কেমন লাগছে এই বিষয়ে যদি একটু জানাতেন।
Thank you. আলহামদুলিল্লাহ, আমরা অনেক স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোট দিতে যাচ্ছি, এখন দেবো ইনশাল্লাহ। কোনো এখানে কোনো কোনো রকম কোনো হামলা আপনার বা কোনো রকম সমস্যা নাই, আমরা আন্তরিকভাবে আমরা এখানে ভোট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কেমন প্রার্থী পছন্দ করেন বা কেমন রাউজানের জন্য কেমন ব্যক্তিকে আপনারা চাচ্ছেন সেই বিষয়ে যদি একটু জানাতেন।
আশা করি আমরা যে সুন্দরভাবে যে দেশ চালাবে, সুন্দর পরিচালনা করবে, সেরকম প্রার্থীকে আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। পাশে আরো একজন আঙ্কেল রয়েছেন, আপনি যদি একটু জানাতেন আসলে রাউজান, যেহেতু আমরা দেখতে পাচ্ছি রাউজানে বেশ একের পর এক সংঘাত দেখতে পেয়েছি শুরু থেকে, এমন সংঘাত থেকে মুক্তি পাওয়ার জন্য আসলে রাউজানে কেমন প্রার্থী প্রয়োজন বা এই বিষয়ে যদি একটু জানাতেন।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক বছর পর সুষ্ঠু পরিবেশে ভোট দিতে আসার জন্য আল্লাহর কাছে দরবার অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি। অনেক সুন্দর পরিবেশ আমাদের, আমরা তো এখানে ভালো মানুষ আছে, এখন নাম তো এরকম বলতে পারবো না, তারপরেও মনের মধ্যে আছে, দেব দেখি যার জন্য যাকে দেব উনি যদি হয়ে যায় আমার কাছে ভালো লাগবে, এটাই চেষ্টা করতেছি ভালো মানুষ আসার জন্য।
জি জি, ধন্যবাদ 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 আপনাকে। আমরা এখানে আরো একজন আঙ্কেল দেখতে পাচ্ছি, আপনি যদি বলতেন ভোট দিতে এসে আপনার কেমন লাগছে এই বিষয়ে যদি একটু জানাতেন।
আমার তো খুব ভালো লাগছে। আমার সতেরো বছর পর প্রথমে এবার দিতে আসলাম, আমার তো খুব ভালো আনন্দ আনন্দ লাগছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন আসলে প্রতিবন্ধী সম্ভবত, ওনার কাছ থেকে যদি চাই আপনার নামটা যদি বলতেন।
হুম, আমার নাম সুভাষ।
ভোট দিয়েছেন আপনি, কেমন লাগছে আপনার?
জি, খুব ভালো।
আগে ভোট দিতে পেরেছিলেন,
না, আগে পারি নাই, এখন দিছি।
এখন দিয়েছেন?
হ্যাঁ, এখন দিছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু নারীদের সেদিকেও যাব, তাদের ভোটের প্রত্যাশা কেমন সে বিষয়টি আমরা জেনে নেব। আমরা দেখতে পাচ্ছি আসলে অন্য স্থানের চেয়ে এখানে বেশ লম্বা আমরা লাইন দেখতে পাচ্ছি এবং তারা ভোট আসলে দিবেন আশা করছি, সেই বিষয়টিও তারা আমাদেরকে যদি একটু জানাতেন। আমরা এখানে কথা বলতে চাই, আপনি যদি একটু জানাতেন ভোট দিতে এসে আপনার কেমন লাগছে বা আগে ভোট দিতে পেরেছেন কিনা,
হ্যাঁ, আগে একবার দিয়েছিলাম, এবার দ্বিতীয়বার দিচ্ছি।
আগের চেয়ে আগে কেমন লেগেছিল বা এখন কেমন লাগছে সেই বিষয়ে যদি একটু জানাতেন।
আগে তো এত লম্বা লাইন ধরতে হয় না, এখন তো অনেক লম্বা লাইন ধরতে হচ্ছে। সেটাই।
আচ্ছা আচ্ছা, আগে কেন লম্বা লাইন ধরতে মানে হয়নি কেন সেটা
সেটা তো ভিতরে কি হয়েছিল আমরা তো জানি না, তো আসছি মাত্র চলে গেছি, এবার তো অনেক লম্বা লাইন।
আসছেন মাত্র চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি যদি একটু বলতেন আসলে আন্টি যে আপনার কেমন লাগছে ভোট দিতে এসে?
ভালো ভালো লাগছে।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি রোজ বেরিলিয়ে বেরিলিয়ে হ্যাঁ, দিছে।
আচ্ছা, আগে ভোট দিতে পেরেছিলেন আপনি? আপনার কি মনে হচ্ছে আগের ভোট আর এবারের ভোটে কোনো ব্যবধান আছে বলে মনে হচ্ছে?
এবার আর ভোট বেশি সুস্থ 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 হবে।
সুষ্ঠু হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আরেকজন মাসির কাছ থেকে যদি একটু জানতে চাই।
আচ্ছা, তুমি ভালো আছে, সুস্থ আছে।
আচ্ছা, এখন এমনি সকাল থেকেই তো এসেছেন, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ আছে। আর সুলতানপুর, মধ্যম সুলতানপুর।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটা জানাচ্ছিলেন যে আহ এখানকার ভোটাররা আমাদেরকে আজকের এই ভোট সংক্রান্ত বিষয়ে আমরা জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে আমরা রাউজান আহ পৌরসভা এলাকার সুলতানপুর তথা পাঁচ নং ওয়ার্ডের প্রসন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেই ভোট কেন্দ্রে অবস্থান করছি। এখানকার ভোটের পরিবেশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমরা সকাল থেকে শুরু করেছি, আশা করি আসলে সবখানেই আমরা চেষ্টা করব যাওয়ার জন্য। এই হচ্ছে মোটামুটি যে রাউজানের যে ভোট কেন্দ্রের যে পরিবেশ। আমরা দীর্ঘক্ষণ আসলে একটি ভোট কেন্দ্রে অবস্থান করবো না, যার কারণে আমরা চেষ্টা করব কিছু কিছু সময় আসলে সবখানে গিয়ে ভোটারের পরিবেশ যেটি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর জন্য। বেশ কয়েকটি কক্ষে কিন্তু ভোট কেন অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ আমরা গতকালকে রাউজানে জানিয়ে দিয়েছিলাম পঁচানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে, সেই পঁচানব্বইটি ভোট কেন্দ্রের প্রায় ছয়শো তিয়াত্তরটি কক্ষ রয়েছে এবং প্রায় চারজন যে ক্যান্ডিডেট রয়েছে, চারজন ক্যান্ডিডেটের মাঝে কিন্তু আজকে ভোট হচ্ছে। রাউজানে মোট ভোটার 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 সংখ্যা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শত নব্বই জন ভোট ভোটার রয়েছে। এবার সেভাবে কাউন্ট হবে। আমরা সাড়ে সাতটা থেকে ভোট শুরু হয়েছে এবং বিকেল সাড়ে চারটা পর্যন্ত এক নাগাড়ে কিন্তু সেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এ হচ্ছে রাউজানের সুলতানপুর প্রসন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র। আমরা আপনাদেরকে লাইভে যুক্ত থেকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। আমরা আবারও চেষ্টা করবো অন্য কোনো স্থানে গিয়ে লাইভে যুক্ত হতে। ধন্যবাদ সবাইকে।